Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল দশটা। তো এখন আমি কি রান্না করব, কি করব সেটা তোমাদেরকে দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমি সারাদিন যে কি করি সেটা তো তোমাদের দেখতে গেলে কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে। তো চলো এখন আমি যাব, পুজোটা দেবো, তারপরে কি কি করছি ওটা তো তোমাদেরকে দেখাবোই, তো ওটা দেখতে থাকো।
বসো। আয়।
ये तो आपके भैया के सामने आप ही हो।
ছোলাটা।
ওই তোর চুড়িদারের কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বলা আছে আমার।
তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে আমি আলুগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো এবারটা দিয়ে দিলাম একটু টমেটো। তো এর মধ্যে দেখো আমি কিছুটা দিয়ে দিলাম আদা, জিরে আর লঙ্কা বাটা। তো দেখো এবার কিন্তু আমি বাঁধাকপিটা ঘন্ট বসিয়ে দিলাম। কিন্তু বাঁধাকপিটা একটু লবণ দিয়ে একটুখানি মাখিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়।
তো এবারটা কিন্তু আমি আর একটুখানি হলুদ দিয়ে দেব। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো ভালো করে কপিটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি একটু দশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব, যাতে এটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখো কপিটা কিন্তু আমার বেশ আটো সাটো করে একদম শুকনো শুকনো করে করে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো শীতকালে মানে শীতের সবজি সবারই মানে প্রিয়। আর এই বাঁধাকপিটা করা থাকলে আবার রুটি টুটি দিয়েও রাতে হয়ে যাবে, তো ওই জন্য বাঁধাকপিটা করলাম, যেহেতু আজকে অনেক কাপড়ের চাপ রয়েছে। তো দেখো আমার কিন্তু কপি ঘন্টটা হয়ে গেছে। তো এবারটা আমি নামিয়ে নেব। তো দেখো সকালের জন্য কিন্তু এই যে তোমার দাদাভাইয়ের জন্য রুটিটাও বানিয়ে ফেলছি, আর এই যে এখানে কপি ঘন্টটা নামিয়ে নিয়েছি। তো দেখো সকাল সকাল কিন্তু রুটিগুলো বানান মানে বানিয়ে ফেলছি, কারণ ভাতটা তোমার দাদাভাই সুগার, তো ওই জন্য রুটিটাই হয় সকালে, তরকারি হয়ে গেল। আর এই কারণেই আবার এখন রুটি করছি, আর দুপুরবেলায় আবার কিছু একটু করব। তো এখন দেখি এইগুলো করে কমপ্লিট করে নিই। তো দেখো রুটি কিন্তু বানিয়ে নিয়েছি, কিন্তু আমি কিন্তু রুটি খাবো না, ওর জন্য আমার জন্য কি করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি একটু হালকা করার পরে বাটার দিয়ে দিলাম। তো এর মধ্যে একটু ব্রোকলিটা একটু ফ্রাই করে নেব, যেটা আমার জন্য করছি আমি। তো এটা একটু হালকা করে ফ্রাই করে নেব।
আর এই সব সবজিগুলো এবারটা আমি দিয়ে দিলাম। তেল কিন্তু আমি একটুও দিইনি, তো আমি অল্প একটু বাটার দিয়ে দিলাম, কারণ বাটার হলো গুড ফ্যাট, তোর জন্য আমি অল্প একটু বাটার দিয়ে সবজিগুলো একটু ফ্রাই করে নেব। আর একটু দিয়ে দেব লবণ, তো একটু লবণ দিয়ে দিলাম আমি। আর এর মধ্যে আমি দুটো লঙ্কাও দিয়ে দেব। আর এর মধ্যে এবার একটুখানি আমি একটু গোলমরিচ দিয়ে দেবো। তো অল্প একটু গোলমরিচ দিয়ে দিলাম যাতে একটু টেস্ট লাগে, যেহেতু তেল নেই, কোনো মশলা নেই, তোর জন্য অল্প একটু গোলমরিচও আমি দিয়ে দিলাম। আর তোমার দাদাভাই তো দেখলে রুটি বানিয়ে দিয়েছি, তো রুটি আমি খাবো না, তো আমার জন্য আমি একটু ভেজিটেবল স্যুপ মতন নামিয়ে নিয়েছি গরম গরম তেল ছাড়া ভেজিটেবল স্যুপ। দেখো এবারটা আমি কিন্তু ডাল সোমবারা দেব। তো দেখো ডালটা সোমবারা দিয়ে দিলাম আদা জিরে দিয়ে। তো ডালটা কিন্তু আমি সোমবারা দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু দুপুরের রান্নাটা করা স্টার্টিং করে দিয়েছি। একটু কাজ করছিলাম তো তোমাদের পুরোটা দেখাতে পারলাম না। করছি আলুর দম আর একটু রাইস করব, যেহেতু আজকে শনিবার, কোনো মাছ টাছ কিছু নেই। তো আজকে দুটো লোক আসবে আমাদের বাড়িতে, তো কি আমি ভাবি মানে নিরামিষের দিন কেউ আসলে যে কি করে কি করব বুঝতে পারি না। তো নিরামিষভাবেই আলুর দম আর একটু রাইস করব। তো আলুর দমটা প্রায় আমার হয়ে গেছে। তো এবারটা আমি এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে আমি নামিয়ে দেবো। তোমার এটা কমপ্লিট হয়ে যাবে। আর একটু রাইস করবো। তো আমি অলরেডি রাইসের চালটা কমপ্লিট করে নিয়েছি। আর এই যে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, তো আমার আলুর দমটা কিন্তু হয়ে গেছে।
তো দেখো এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু তেজপাতা দিয়েছি। সেবার আমি সবজিগুলো দিয়ে দেবো। তো এবার এর মধ্যে একটু আমি লবণ দিয়ে দেবো।
হেলমেটটা নিয়ে এসেছে একদম দিয়ে দেয়।
এবার দেখো একটু লবণ দিয়ে দিলাম আমি, যেহেতু রাইসের মধ্যে আমি অলরেডি লবণ দিয়ে দিয়েছি, তো ওর জন্য আমি বেশি লবণ দেবো না, অল্প লবণ দিয়েই করছি। তো সবজিটা সিদ্ধ হতে থাক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখো আমি কিন্তু আবার ছাদে চলে এসেছি, কারণ বিনস গাজরটা আমি ভাজা বসিয়ে দিয়ে এসেছি, কারণ আজকে অনেক কাঁচা ধোয়া করেছি, তো সেইগুলোই এখন সব নাড়ছি, কেচেছি অনেকক্ষণ আগে, তো সময় পাইনি। তো এখন দেখো কত কেচেছি, ছাদে আর জায়গা নেই নাড়া রাখার মতন। তো এখন সব এগুলো নেড়ে দিচ্ছি, কারণ আজকে রোদ্দুরের অনেক তাপ, তো ওর জন্য এখন নেড়ে দিলেও সব শুকিয়ে যাবে। তো সেগুলোই মানে নেড়ে টেড়ে সব গুছিয়ে দিচ্ছি। আসছি। কিন্তু গাজর বিনস তো সব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি আর ঘি। তো এটা দিলে এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার। দেখো দিয়ে দিলাম চিনি। তো দেখো এবার কিন্তু আমি দিয়ে দেবো ঘি, কারণ ঘি ছাড়া তো আর রাইস কমপ্লিট হয় না। আর আমার খুব পছন্দ ঘি আর বাটার, তো ওটা আমি কম তো দিতেই পারি না, মানে কি বলবো তোমাদেরকে। তো দেখো বেশি করে কিন্তু একটু ঘি দিয়ে দিয়েছি আর চিনিটাও দিয়ে দিয়েছি। তো দেখো এবার আমি তো আরেকটু চিনি দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে যে চিনিটা একটু কম হয়েছে। তো একটু মিষ্টি ঘি একটু সব সমান সমান না হলে ভালো লাগবে না, তো ওর জন্য আরেকটু চিনি দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু রাইসটা কমপ্লিট। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে।
তো গাইস দেখো চলে এসেছি আর রোদ্দুরে এসেছি ছাদের পরে, তো খাবার নিয়ে এসেছি। আজকে যেহেতু সবাই ঘরে রয়েছে তো ওর জন্য উপরে চলে এসেছি। তো কি কি রান্না করেছি আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো লাল লাল ঝাল ঝাল আলুর দম, যেহেতু আজকে শনিবার আর কোনো মানে গেস্ট আসলে তাদের জন্য নিরামিষই করি, কারণ আমি মাছটা তুলি না শনিবারের দিনকে। আর এই যে এখানে ফ্রাইড রাইস, আর এই যে সকালবেলায় যেটা করেছি সেটা হলো যে বাঁধাকপি ঘন্ট, এটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়ে মানে দেখিয়েছি। আর এই যেখানে পুঁই মুচুরি ভাজা, আলু ভাজা ঝুরো ঝুরো করে ডালের সাথে যাতে ভালো লাগে, মানে একদম শুকনো ঝরঝরে করে। আর এই যে দেখো এখানে করেছি মানে ছোলার ডাল গাঢ় করে।
আর এইখানে এই যে স্যালাড, আর এই যে মিষ্টি, আর এই যে এখানে ভাত। তো বলো কেমন হয়েছে রান্নাগুলো, অবশ্যই তোমরা একটু বলবে। আর শনিবারের দিন গেস্ট আসলে আমি এইভাবেই কিছুটা আপ্যায়ন করার চেষ্টা করি, কারণ মাছ টাছ তো থাকে না, আর শুধু একটা তরকারি দিয়ে কোনো গেস্টটা তো দেওয়া যায় না। তো অনেক কিছুই রান্না করেছি, আর রান্নাগুলো কেমন হয়েছে কালারগুলো অবশ্যই বলো। আর এখন তো সবাইকে খাওয়া দাওয়া করতে দিয়ে দিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার কিউট বান্ধবী বসে গেছে খেতে, আর এই যে ঋতু বসেছে, নিশান বসেছে। তো এর আগে ডাল আলু ভাজা দিয়ে খেয়ে নেবে, তারপরে ফ্রাইড রাইস আর আলুর দম নেবে। আর দেখবে একটা জিনিস, ওই যে আজকে যেহেতু হাটের দিন, তো দিদি আর আমি কাপড় ভাঁজ করবো, তো অনেক কাপড় রয়েছে, নিচে লোক এসছে, তারা কাপড় দেখাশোনা করছে নেবে কোনগুলো। তো একটু আসতে একটু দেরি হচ্ছে ওপরে খেতে, তো ভাবছি যে যে বসে না থেকে কাপড়গুলো ভাঁজ করে নিই, যেহেতু অনেক রাত হয়ে যাবে, না হলে হাটের গাঁটটি করতে করতে। তো ওরা এদিকে খাওয়া দাওয়া করছে, আর এইদিকে আমি কাপড়গুলো ভাঁজ করে নেব।
देख के चलता हूँ तो साड़ी वाड़ी लिए तो
তো আজকে নিরামিষের দিন, হঠাৎ করে মানে গেস্ট আসলো, তো যা মানে যেটুকু পেরেছি এটুকু গুছিয়েছি। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, তো তোমরা দেখতে থাকো।
हाँ
আলুর দমটা সুন্দর।
তো আজকে নিরামিষের দিন, আর কি করব বুঝতে পারলাম না।
হুম,
আর যেহেতু আজকে হাটের দিন,
না ভালো
हाँ भी और ठीक है सर।
অনেক কাপড় ভাঁজ রয়েছে, সেটা তো তোমরা জানো যে আজকে হাটের দিন।
টেস্ট হয়েছে।
করে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমার খাওয়ার বেলা দেখে নাও যে কি কি গুছিয়ে নিয়েছি। ডাল, শসা, আর এই যে টমেটো, পুঁই মিচুরি ভাজা, বাঁধাকপি ঘন্ট, আলু ভাজা আর ডাল। আর এই যে এখানে আছে ফ্রাইড রাইস আর আলুর দম, আর ওই যেখানে রসগোল্লা। তো আমি খেতে থাকি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ধরো ভাঁজ করো না। তো গাইজ দেখো, সেই তখন বললাম যে তোমাদেরকে কাপড়গুলো ভাঁজ করতে হবে। আর দেখো সব কাপড় প্রায় ভাঁজ হয়ে গেছে। আর এই দেখো এখন এই কাপড়গুলো সরস্বতী পুজোর জন্য স্পেশাল শাড়ি। তো দেখো লাল হলুদ শাড়িটা খুব সুন্দর লাগছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করো। দেখো কাপড়টা একটু, ভেতরটা পুরো বডিটা হলো হলুদ আর পাড়টা হলো লাল। তো আমার তো খুব ভালো লাগে এরকম প্লেন শাড়ি, পাড় আছে। আর তো আজকে দেখো কাপড়গুলো কত সুন্দর সব গোছানো হয়ে গেছে। আরও এখনো কাপড় এসে পৌঁছায়নি, তো এগুলো রেডি করবো। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, আর নিশ্চয়ই যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।